আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাতাবনা আলাইহিম, আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। ফরজ বলে কেমন ফরজ? আন্নান নাফসা বিন নাফস, জীবনের বিনিময়ে জীবন। যদি কেউ একজনকে হত্যা করে হত্যার বিনিময়ে হত্যা, যদি কেউ একজনের নাক ফাটায় দেয় নাক ফাটানোর বিনিময়ে নাক ফাটানো, যদি কেউ একজনের হাত ভেঙ্গে দেয় হাত ভাঙ্গার বিনিময়ে হাত ভাঙ্গা, যদি কেউ একটা দাঁত কারো ফেলায় দেয়, আল্লাহ বলেন ওর একটা দাঁতের বিনিময়ে আরেকটা দাঁত ফালায় দেওয়া লাগবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বাশরু কদিমাস্তি কদিমাস্তি নুঈনু। ভাইরা আমার, আল্লাহ তাআলা বললেন, বান্দারা যদি আমার এই বিধানগুলি তোমরা প্রতিষ্ঠা না করো, আমার কোরআন দিয়ে যদি তোমরা কোনো বিধান না দাও, হুকুম যদি প্রতিষ্ঠা না করো, বিচার ব্যবস্থায় যদি আমার কোরআন না থাকে, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই বান্দাগুলা ফাসিক হয়ে যায়, ওই বান্দাগুলা কাফের হয়ে যায়। ওই বান্দাগুলা যদিও নামাজের মধ্যে যায়, ওই বান্দাগুলা যদিও মসজিদে যায়, ওই বান্দাগুলা যদি টাকার গরমে নবীজির রওজায় যাইয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে দেয়, আল্লাহ বলেন ওই বান্দাগুলা আসলেই মুমিন না, ওরা হলো নির্ভেজাল টাটকা কাফের মুনাফিক।
মহা সমস্যা। ইসলাম যদি আপনি না চান, মহা সমস্যা। আপনি যত বড় নেতাই হন না কেন, ইসলাম এই দেশে কায়েম হোক এটা যদি কেউ না চায়, যত বড় বড় দাড়িওয়ালাই হোক না কেন আর যত বড় জুব্বাওয়ালাই হোক না কেন, সে টাটকা মুনাফিক, আল্লাহর ভাষায় টাটকা কাফের। ঠিক না বেঠিক? জোরে বলেন, বলেন সবাই বলেন, ঠিক না বেঠিক?